ভাই থ্রি পিসের দাম কিন্তু ভাই অনেক কমে গেছে ভাই, অনেক কমে গেছে। 5 পিস মাত্র 1100, 5 পিস মাত্র 1100 ভাই। আরো আছে ভাই, এই যে দেখেন 5 পিস মাত্র 1300 ভাই, মাত্র 1300, মাত্র 1300 ভাই।
মাত্র 1300,
এই যে ভাই ফেডি দিয়ে দেবো ভাই 10 পিস মাত্র 3000 ভাই, মাত্র 3000 ভাই, 5 পিস 1500।
5 পিস 1500।
ইন্ডিয়ান সিকোয়েন্সের নতুন কালেকশন, এই যে দেখেন রং কস 100% গ্যারান্টি, জমজম ডিজিটাল লোন। অনেকে ভাই এটা অনেক চাহিদা এই মালটার ভাই, মার্কেটে এখন নতুন আসছে এই মালটা, ডিজিটাল প্রিন্টের নতুন একটা ডিজাইন। এই যে ইন্ডিয়ান কাতান থ্রি পিস, সিকোয়েন্স বাটিকের নতুন ডিজাইন, ইন্ডিয়ান পার্টি ড্রেস ভাই, ইন্ডিয়ান পার্টি ড্রেস একদম নতুন কালেকশন। এরপরে দেখাবো ভাই সিম্পল কাজের মধ্যে এগুলা ব্লকের সিম্পল কাজ। এই যে এটা হচ্ছে একদম নতুন ডিজাইনের একটা বেক্সি বাটিক। এই যে আইসা পড়ছে ভাইরাল থ্রি পিস। এরপরে দেখা যাচ্ছে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের গোল আহমেদ, এটা হচ্ছে নতুন একটা ইউনিক ডিজাইন। এটার মধ্যে গ্লিটারের উপরে কিন্তু আবার জরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের আড়ি, এটা কিন্তু বক্স করা আড়ি করা। এই যে সামনে পিছনে সেম সাইডে ডিজিটাল প্রিন্টের উপর গর্জিয়াস আরি কাজ করা, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, পিওর সুতির মধ্যে ফ্রি সাইজের একটা কালেকশন এটা। আর এই যে এটা হচ্ছে ফেরদুস লোনের মধ্যে এই সপ্তাহের নতুন ডিজাইন দাদা, ডিজিটাল প্রিন্টের সামনে পিছে আরি কাজ করা, সিকোয়েন্সের থ্রি পিসের নতুন ডিজাইন, আরি কাজের বাটিক, রং কস 100% গ্যারান্টি।
ওকে,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের নতুন কালেকশন, দেখেন একদম রং কস যেমন লাগে ভাই, বাগানে ফুলটা ফুটে রইছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকের ভিডিওতে আমাদের কি অফার দিবেন?
আজকে ভাই ভিডিওতে ভাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ভাই, ভিডিওতে ভাই অনেক ছাড় চলতেছে, অনেক অফার চলতেছে ভিডিওটার মধ্যে ভাই।
ধামাকা অফার থাকবে।
জি ধামাকা অফার থাকবে।
আর এখন থ্রি পিসের দাম কেমন ভাই?
থ্রি পিসের ভাই দেশের যে অবস্থা ভাই, থ্রি পিসের দাম কিন্তু ভাই অলরেডি অনেক কমে গেছে।
অনেক কমে গেছে।
জি অবশ্যই।
ওকে, ভিডিও শুরুতে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
এটা হচ্ছে ভাইয়া ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, নিচতলা, 4 নাম্বার গলি, 54 নাম্বার দোকান, মা বাবার দোয়া ফ্যাশন 2।
আপনাদের দোকানের নাম কি?
শুরুতেই দেখাবো ভাই বুটিক্সের মাল, এই বুটিক্সের।
বুটিক্সের, হ্যাঁ?
জি এটা কিন্তু হাতা করা সম্পূর্ণ বুটিক্সের। এই যে ওড়নাটা হবে পুরো 5 হাতের ওড়না।
5 হাতের ওড়না হবে।
জি এই যে
আচ্ছা, আর কালার হবে কয়টা এটার?
5টা কালার।
5টা কালার হবে। প্রাইস কত দিচ্ছেন?
জি এটা রেট পড়বে মাত্র 230 টাকা।
230 টাকা। হ্যাঁ?
জি তারপরে দেখাবো একটা জয়পুরীর মধ্যে।
আচ্ছা, তারপরে জয়পুরি।
জি এই যে জয়পুরি,
আচ্ছা, এটার কালার হবে
অবশ্যই প্রত্যেকটা ডিজাইনের ভাই 5টা করে কালার হবে। এই যে এটা সালোয়ারটা কিন্তু এই যে প্রিন্ট করা, ওড়নাটা থাকবে পুরো 5 হাতের ওড়না।
5 হাতের ওড়না।
জি এই যে
আচ্ছা, 5 হাতের নামাজি ওড়না হবে, কিন্তু দাম দিতেছেন কত এটার?
মাত্র 250 টাকা।
250 টাকা, সম্পূর্ণ পাইকারি দাম। হ্যাঁ, ওকে, তারপরে কি দেখাবেন?
জি অবশ্যই। এরপরে দেখাবো ভাই আরি কাজের ভিতরে ফুল বডিতে আরি কাজ করা হবে, রং কষ 100% গ্যারান্টি। এটা কিন্তু যত লম্বা মোটা মানুষ হোক সবাই পরতে পারবে।
100% গ্যারান্টি হবে।
এই যে ওড়নাটা দেখেন সাইডে টার্সেল করা হবে, ওড়নাটার মধ্যে সহ আরি কাজ করা, পুরো 5 হাতের ওড়না।
আচ্ছা, আর এগুলা সম্পূর্ণ সুতি হবে তো নাকি?
অবশ্যই ভাই সুতি, পিওর সুতি ভাই, যাচাই করে নেবেন। এই যে সালোয়ারটা হবে প্রিন্ট করা, এটা রেট পড়বে মাত্র এখন অফার রেট চলতেছে 340 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, তারপর
জি 340 টাকা।
340 টাকা। আচ্ছা,
এরপরে দেখাবো ভাই সিম্পল কাজের মধ্যে এগুলা ব্লকের সিম্পল কাজ।
আচ্ছা, খুব সুন্দরের মধ্যে কিন্তু হবে এটা।
এটা কিন্তু জি গলায় সিম্পল কাজ, নিচের প্যানেলে কাজ করা। এই যে ওড়নাটা দেখেন পুরো 5 হাত মাইপে নিবেন ভাই।
আচ্ছা, চমৎকার একটা থ্রি পিস হবে কিন্তু এটা।
এই যে সালোয়ারটা হবে এক কালার, পুরো 2.5 গজের সালোয়ার, হাতাটা হবে আলাদা।
আচ্ছা, আর আপনারা কালার গ্যারান্টি দিচ্ছেন তো?
এটা অবশ্যই ভাই 100% গ্যারান্টি। যেই ভাই উঠে গেলে ভাই ব্যবসা তো ভাই একদিনের না ভাই, আমার একটা মার্কেটের দোকান একটা আর কি সুনামের সহিত আমরা ব্যবসা করে আসতেছি ভাই।
যদি উঠে যায়,
আমাদের ভাই বান্দা পার্টি ভাই অনেক আছে ভাই, আল্লাহর রহমতে ভাই ওইরকম কোনো কিছু হইব না। আর যদি হ্যাঁ মাল নিছেন বিক্রি করতে না পারেন, এক্সচেঞ্জের সুবিধা আছে।
মানে মাল নেওয়ার পরে যদি বিক্রি না করতে পারে নিয়ে আসলে এক্সচেঞ্জ করে দিবেন।
জি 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 এক্সচেঞ্জ
আর কালার উঠে গেলে বানানো জামা ফেরত দিবেন তো?
জি অবশ্যই ভাই।
ওকে, তারপর
এরপরে দেখাবো বাটিকের মধ্যে ভাই।
বাটিকের।
এখন যে গরম চলতেছে ভাই, গরমের মধ্যে ভাই বাটিক খুব ভাই আরামের দায়ক কাপড় এগুলো।
আচ্ছা, আমরা নিচের এটার প্রাইসটা কত বললেন ভাই?
এটার উপর মাত্র 430 টাকা।
430 টাকা। ওকে, তারপর?
জি এই যে দেখেন বাটিকের ওড়নাটা সেট করা, বক্স করা ওড়না,
ওকে, আর বাটিকের কালার নিয়ে কিন্তু মানুষ অনেক টেনশন করে, কালার তো যাবে না এগুলার।
100% গ্যারান্টি ভাই এগুলো অর্গেন্ডি বাটিক। এই যে সালোয়ারটা নিচ দিয়ে প্যানেলে কাজ করা হবে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এই যে হাতাটা আলাদা, এটা রেট পড়বে 450 টাকা মাত্র।
450 টাকা, সম্পূর্ণ পাইকারি কিন্তু।
জি
আচ্ছা, পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
ভাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি নেন সর্বনিম্ন 3000 টাকার মাল নিলে দিতে পারবো।
মাত্র 3000 টাকার অর্ডার করলে দিয়ে দিবেন?
জি 3000 টাকার মাল নিলে দিতে পারবো।
আচ্ছা, এটা কন্ডিশনে। আর যদি সরাসরি দোকানে আসে 1-2 পিস নিতে পারবে?
জি কন্ডিশনের মাধ্যমে। জি দোকানে আসলে এক পিসও নিতে পারবে, সমস্যা নাই।
পাইকারি দাম রাখবেন তো, নাকি বলবেন যে ভাই এক পিস নিলে?
জি না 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 ভাই, ভিডিওতে যেই দাম বলা আছে ভাই ওই দামই থাকবে।
আচ্ছা, আপনারা কিন্তু দর্শক ভিডিওটা নিয়ে আসবেন দরকার পড়লে, যেই দাম বলছে আপনারা 1 পিস 2 পিস লাগলে নিয়ে যাবেন যারা কাছাকাছি আছেন,
জি আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হলে আমাদের ছোট্ট একটা কন্ডিশন আছে, যত হাজার টাকার মাল নেন 510 টাকা অগ্রিম বিকাশে দিতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
জি এরপরে দেখাবো সিকোয়েন্সের বাটিক, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, আবার জামাটা হবে ফ্রি সাইজের।
ওকে, তারপরে সিকোয়েন্সের বাটিকা
এই যে ওড়নাটা পুরো 5 হাতের ওড়না, এটা রেট পড়বে মাত্র 460 টাকা।
460 টাকা।
জি সালোয়ারটা হবে, এই যে সালোয়ারটা হবে পুরো 2.5 গজের এক কালার।
আর কালার তো অ্যাভেলেবেল হবে এগুলার, হ্যাঁ?
অবশ্যই দাদা এগুলোর মধ্যে সবগুলো, এগুলো সব বাটিক, এগুলোর মধ্যে সবগুলো কালার আছে, ইনটেক পেডি আছে, সমস্যা নাই।
ওকে,
এই যে আরেকটা হচ্ছে আরি বাটিক, ফুল বডিতে আরি কাজ করা।
আরি কাজ করা,
জি ফ্রি সাইজের বাটিক।
যত লম্বা আর মানুষ হবে তো মোটা মানুষ সবার।
জি সবাই যত লম্বা মোটা মানুষ হোক সবাই পরতে পারবে এগুলা।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ আরি কাজ করা।
জি এই যে ওড়নাটাতে
আর যা দেখাইতেছেন সব তো নতুন কালেকশন।
অবশ্যই ভাই এগুলো সব ভাই সেটিং মাল এগুলা।
ওকে, তারপর
এই যে এটা হচ্ছে আরি বাটিকের ওড়নাটা, এই যে সালোয়ারটা হচ্ছে এক কালার, এটা রেট পড়বে মাত্র 480 টাকা।
480 টাকা।
জি এরপর দেখাবো ভাই বেক্সি বাটিকের মধ্যে। এই যে এটা হচ্ছে একদম নতুন ডিজাইনের একটা বেক্সি বাটিক। এই বাটিকটা কিন্তু ভাই খুব চাহিদাদায়ক একটা বাটিক, কাপড়টা ধরলে বুঝতে পারবেন একদম সফট একটা কাপড়। এই যে বাটিকের ওড়নাটা দেখেন পুরো নামাজি ওড়না, পুরো 5 হাতের ওড়না।
আচ্ছা, হাতার কাপড় আলাদা হবে এটা নাকি
জি হাতের কাপড় আলাদা, সালোয়ারটা হবে এক কালার।
এক কালার?
এটা রেট পড়বে মাত্র 550 টাকা।
550 টাকা।
জি আর এই যে এটা হচ্ছে ফেরদৌস লোনের মধ্যে এই সপ্তাহের নতুন ডিজাইন দাদা।
একটা ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা, নতুন কালেকশন। হ্যাঁ,
জি, ফেরদৌস লোনের এটা একটা নতুন কালেকশন।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি সাইজের হবে কিন্তু।
এই যে এটার ওড়নাটা দেখতে পারতেছেন, পুরো 5 হাতের একটা ওড়না।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এটা 15 দিন আগে এটা রেট ছিল 390 টাকা, এখন দিয়ে দেবো 350 টাকা মাত্র।
350 টাকা।
জি, এটা হচ্ছে ডিজিটাল মালহা। এই যে ডিজিটাল, জি ডিজিটাল প্রিন্টের মালহা।
ডিজিটাল মাল। হ্যাঁ,
এই যে দেখেন রং কস কিন্তু এটা 1 বছরের গ্যারান্টি এটা।
আচ্ছা
এই যে দেখেন এখানে কিন্তু মালহার সিল সহ আছে, ডিজিটাল প্রিন্টের মালহা, সেলোয়ারটা হবে এক কালার।
আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন পুরো 5 হাতের একটা ওড়না।
প্রাইস কত দিচ্ছেন?
এটা রেট পড়বে মাত্র 400 টাকা।
400 টাকা।
জি,
ওকে, কালার কয়টা হবে এগুলোর?
প্রত্যেকটার মধ্যে সেটিং, এটার মধ্যে 4টা করে কালার হবে।
4টা করে কালার হবে। আপনারা কিন্তু ভিডিও কলে এক এক করে কালারগুলো দেখতে পারবেন।
জি অবশ্যই, আমরা তো এখন সময় স্বল্পতার কারণে সবগুলো দেখাইতেছি না, ভিডিও কল দিলে অবশ্যই আপনারা কালার চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের কাছ থেকে এক এক ডিজাইনের এক এক পিস করে তো নিতে পারবে নাকি?
অবশ্যই অবশ্যই।
এই যে এই আইটেম থেকে এক পিস, ওই আইটেম থেকে এক পিস, এভাবে মিলায় 3000 টাকার অর্ডার করা যাবে না?
জি জি, এইভাবে মিলাই 3000 টাকা নিলেই হবে।
আচ্ছা, 3000-এর কিন্তু কন্ডিশনে আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। ওকে, তারপর
জি, এরপরে দেখাইতেছি এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের গোলা আহমেদ।
গোলা আহমেদ। হ্যাঁ, ওকে,
জি, গোলা আহমেদ কিন্তু খুব ভাইরাল একটা ড্রেস, কিন্তু এটা হচ্ছে নতুন ডিজাইনের মধ্যে গোলা আহমেদ। এই যে দেখেন এটার ওড়নাটা পুরা 5 হাতের একটা ওড়না। এই যে সালোয়ারটা হবে এক কালারে, পুরো 2.5 গজের সালোয়ার। এটা রেট পড়বে, গত সপ্তাহে এটা রেট ছিল দাদা 490 টাকা, 500 টাকা। এখন যারা আপনার ব্লগ দিকে আসবে তাদের জন্য মাত্র 460 টাকা।
460 টাকা।
জি, এরপরে দেখাবো পেটেল কালামকারি। এই যে, জি, এটা কিন্তু দাদা সিল সহ আছে পেটেলের।
প্যাটেল কালামকারি
এই যে দেখেন পেটেল কালামকারি, এটা সিল সহ আছে। এটা রেট পড়বে মাত্র 520 টাকা।
520 টাকা।
জি, এই যে ওড়নাটা দেখেন পুরো 5 হাতের একটা ওড়না, বক্স করা, 520 টাকা মাত্র।
আচ্ছা, আর মেসিং করা স্যালোয়ারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন,
এই যে পুরো 2.5 গজের সালোয়ার। এরপরে দেখাবো এটা হচ্ছে পাকিস্তানি লোন। এই যে দেখেন রং কস 100% গ্যারান্টি। অনেকে মনে করে যে এই গ্লিটারটার গ্যারান্টি আছে কিনা, এই গ্লিটারটা যদি দেওয়ার পরে যদি উঠা যায়, ওইটা সহ মজুরি সহ রিটার্ন করে নিতে পারবেন, সমস্যা নেই, রিটার্ন নেবেন।
মানে বানানোর পরে মজুরি সব দিয়ে দিবেন। হ্যাঁ, ওকে,
জি জি, এটার গ্লিটার 100% গ্যারান্টি। এই যে এটার ওড়নাটা পুরো 5 হাতের একটা ওড়না,
প্রাইস কত দিচ্ছেন এটার?
এটা রেট পড়বে মাত্র 530 টাকা।
530 টাকা।
জি, এই যে সালোয়ারটা পুরো ম্যাচিং করে 2.5 গজের সালোয়ার। এরপরে দেখাবো গর্জিয়াস কাজের মধ্যে অনেকে সিকোয়েন্সের চায়। এই যে দেখেন
গর্জিয়াস কাজের মধ্যে।
জি, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, পিওর সুতির মধ্যে, ফ্রি সাইজের একটা কালেকশন এটা।
আচ্ছা, অন্য কি সিকোয়েন্স হবে?
এটা রেট না, ওড়নাটা হবে সুতি এক কালার প্রিন্টের ওড়না।
আচ্ছা, সিকোয়েন্স ছাড়া।
জি, এটা এরপর মাত্র 630 টাকা।
আর প্রাইস কত দিচ্ছেন? 630 টাকা।
জি, এই যে সালোয়ারটা পুরো 2.5 গজের একটা সালোয়ার।
এই যে দেখেন বারিজের মধ্যে এটা একটা নতুন একটা ইউনিক ডিজাইন, এটার মধ্যে গ্লিটারের উপরে কিন্তু আবার জরি কাজ করা, পাকিস্তানি বারিজি।
আচ্ছা, পাকিস্তানি বার্জি।
জি, এটার ওড়নাটা কিন্তু পুরো 5 হাতের একটা ওড়না। এই যে দেখেন খুব সুন্দর একটা, এইটা এই সপ্তাহের নতুন ডিজাইন।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের হবে, যত মোটা লম্বা হন না কেন সবার কিন্তু হবে এটা।
জি, সবাই পরতে পারবে। সেলোয়ারটা পাক হবে পাক্কা 2.5 গজ, 2.5 হাত বহরের 2.5 গজ সেলোয়ার। এটা রেট পড়বে মাত্র 550 টাকা।
550 টাকা।
জি, এরপরে দেখাবো জমজম ডিজিটাল লোন। অনেকে ভাই এটা অনেক চাহিদা এই মালটার ভাই, মার্কেটে এখন নতুন আসছে এই মালটা, খুব চাহিদা দাদা এই মালটার। এটার ওড়নাটাও কিন্তু খুব সুন্দর একটা ওড়না, পুরো 5 হাতের ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা।
আচ্ছা, এটার তো অনেকগুলো কালার হয়। হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে কালার হবে 5টা।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা রেট দাদা এখন এতদিন ছিল দাদা 820, 850, এখন নতুন অফার দিয়ে দিলাম এটার মধ্যে মাত্র 740 টাকা।
740 টাকা।
জি, এরপর দেখাবো শিমুটেক্সের একটা ব্র্যান্ডেড থ্রি পিস, রং কষ 100% গ্যারান্টি, সিম্পল কাজের মধ্যে।
সিমোটেক্সের।
গলার কাজটা দেখেন, সামনে থেকে দেখলে বুঝতে পারবেন একদম নিখুঁত একটা কাজ করা। থ্রি পিসটা গলায় আর নিচের প্যানেলে কাজ করা। এই যে ওড়নাটা দেখেন, পুরো নামাজি ওড়না, পুরো 5 হাতের একটা ওড়না,
ওকে, দাম কত দিতেছেন?
মাত্র 590 টাকা।
590 টাকা।
জি, এই যে সালোয়ারটা পুরো 2.5 গজের সালোয়ার, 590 টাকা। এরপর দেখাবো একটা কাতান থ্রি পিস, কাতান।
কাতান
এই যে দেখেন ফ্রি সাইজের একটা কাতান, পুরো ফুল বডিতে জরি সুতার কাজ করা। এটা সৌন্দর্যটা হচ্ছে ওড়নার মধ্যে। এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না, সালোয়ার আর ওড়নার সাথে সেট ম্যাচিং করা। এই যে এটা রেট পড়বে মাত্র 500 টাকা।
500 টাকা,
জি, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের নতুন কালেকশন, দেখেন একদম রং কস যেমন লাগে ভাই, বাগানে ফুলটা ফুটে রইছে, একদম ইউনিক একটা ডিজাইন। এই যে ওড়নাটা দেখেন পুরো ডিজিটাল প্রিন্টের, এগুলো কাপড়গুলো কিন্তু খুব সফট। এই যে সালোয়ারটা পাক্কা 2.5 গজের একটা সালোয়ার, এটা রেট পড়বে মাত্র 720 টাকা।
720 টাকা,
জি, এরপরে দেখাবো দাদা সিকোয়েন্সের মধ্যে। এই যে দেখেন এই কাপড়টা হবে সাবলি কাপড়, সাবলি কাপড়ের উপর সিকোয়েন্সের কাজ করা। এটার ওড়নাটায় সহ সিকোয়েন্সের কাজ আছে। এই যে এটা রেট পড়বে মাত্র 520 টাকা।
520 টাকা।
জি, এই যে আরি কাজের মধ্যে অনেকে চায়, এটা সামনে পিছনে দোনো সাইডে আরি কাজ করা। এই যে এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এই যে দেখেন ওড়নাটা হবে পুরো 5 হাতের ওড়নাটা সহ আরি কাজ করা।
অন্য আরি কাজ হবে।
জি, এটা রেট পড়বে মাত্র 590 টাকা।
590 টাকা।
জি, এরপরে দেখাবো এই যে ডিজিটাল প্রিন্টের আড়ি, ডিজিটাল প্রিন্টের আড়ি, এটা কিন্তু বক্স করা আড়ি করা। এই যে সামনে পিছনে সেম সাইডে ডিজিটাল প্রিন্টের উপর গর্জিয়াস আড়ি কাজ করা। এই যে ওড়নাটা, ওড়নাটা সহ আড়ি কাজ করা।
পুরো ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এটা রেট পড়বে মাত্র 650 টাকা।
650 টাকা, পিওর সুতি হবে,
জি, পিওর সুতি। এই যে সালোয়ারটা পুরো আড়াই গজের একটা সালোয়ার। এই যে ভাই জর্জেটের মধ্যে ভাই নতুন কালেকশন দেখেন, ফুল বডিতে কাজ করা, গর্জিয়াস কাজের মধ্যে একটা জর্জেট থ্রি পিস। এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু পুরো ফুল বডিতে কিন্তু আরি কাজ করা ওড়নাটার মধ্যে। এই যে দেখেন
সম্পূর্ণ আরি কাজ করা হবে।
সম্পূর্ণ আরি কাজ করা। এটা রেট কিন্তু পড়বে মাত্র 720 টাকা।
720 টাকা।
জি, এরপরে দেখাবো একটা পার্টি ড্রেসের মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ পার্টি ড্রেস, এটা কিন্তু একদম নতুন একটা ডিজাইন জর্জেটের মধ্যে, Indian party dress.
Indian party dress.
এই যে ওড়নাটা দেখেন টিস্যু কাপড়ের মধ্যে, অনেকে এটা টিস্যু কাপড়ের জর্জেটও বলে। এই যে দেখেন, এই যেটা সালোয়ার, এইখানে সালোয়ার আর ইনারের কাপড় একসাথে।
আচ্ছা,
এটা মাত্র 1050 টাকা।
প্রাইস কত দিচ্ছেন? 1050।
জি, এরপরে দেখাবো এই যে ডিজিটাল প্রিন্টের নতুন একটা ডিজাইন, একদম নতুন একটা ডিজাইন। এই যে দেখেন দাদা, জমজমের কিন্তু এই যে সিলটা সহ আছে, এই যে জমজমের সিলটা, জমজম ডিজিটাল প্রিন্ট। এটা রেট পড়বে মাত্র 750 টাকা।
750 টাকা।
এই যে দেখেন ওড়নাটা পুরো 5 হাতের একটা ওড়না।
ওকে,
এরপরে দেখাবো এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা, একদম নতুন একটা ডিজাইন, রং কস 100% গ্যারান্টি। এই যেটার ওড়নাটা, ওড়নাটা সহ ডিজিটাল প্রিন্টের হবে, পুরো 5 হাতের একটা ওড়না। এই যে এটা রেট পড়বে মাত্র 900 টাকা।
900 টাকা।
জি, এরপরে দেখেন এই যে এমব্রয়ডারি কাজ করার ভিতর ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা, জরি সুতার কাজ করা। এটা সৌন্দর্য হচ্ছে ওড়নার মধ্যে, ওড়নাটা পিটানো গর্জিয়াস কাজ।
প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস পড়বে মাত্র 600 টাকা।
600 টাকা।
জি।